যখন পারফরমেন্স করতে চান এই জাম্বু কনডম ব্যবহার করুন। এটি ব্যবহারের কারণে আপনি 30 থেকে 40 মিনিটেরও সময় পেতে পারেন। যারা নাকি যৌবনকালে অনেক সময় দিছেন কিন্তু এখন আর সময় দিতে পারেন না, তাদের জন্য এই প্রোডাক্টটি খুবই কার্যকরী একটি প্রোডাক্ট, খুবই উন্নত মানের একটি প্রোডাক্ট। দেখুন কতটা কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট। এটাকে জাম্বু কনডম বা টাইগার কন্ডম বলা হয়। এটা লক সিস্টেম, এখান দিয়ে অন্ডকোষ দিয়ে লক করে দিবেন এবং প্যানিসটা এখান দিয়ে দিবেন। এটা আপনি ব্যবহার করার ফলে আপনি 30 থেকে 40 মিনিটেরও বেশি সময় দিতে পারবেন আপনার স্ত্রীকে। খুবই উন্নত মানের একটি প্রোডাক্ট। যারা নাকি এক সময় খুবই বাঘের মতো গর্জন দিয়েছেন কিন্তু এখন আর বাঘের মতো গর্জন দিতে পারেন না, বিদায় স্ত্রীর কাছে গেলে আপনার নিচা হয়ে থাকতে হয়, কিন্তু এটা ব্যবহার করার ফলে আপনারা নিচা হয়ে থাকতে হবে না। এটা ব্যবহার করার ফলে আপনি 30 থেকে 40 মিনিটেরও বেশি আপনার স্ত্রীকে সময় দিতে পারবেন এবং এটা ওয়াশ করে রাখলে 2 থেকে 3 বছরের মধ্যে কিচ্ছু হবে না। এটার সাথে একটা জেল ফ্রি দিব আমরা। এটা ব্যবহার করে জেলটা ব্যবহার করে এটা ব্যবহার করবেন, এটা 2 থেকে 3 বছরের মধ্যে কিচ্ছু হবে না। খুবই উন্নত মানের প্রোডাক্টটি। দেখুন লক সিস্টেম। যাদের প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। মাথা দিয়ে 1.5 ইঞ্চি পরিমাণে বরাট এবং অরিজিনাল সিলিকনের তৈরি। এটা খুবই উন্নত মানের এবং অরিজিনাল সিলিকনের তৈরি। দেখুন কতটা কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরকম আরও অনেক ভিডিও পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।